আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব দুনিয়া এবং আখিরাতের ফিতনা থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করা এবং তার দোয়া সম্পর্কে। চলুন আমরা জেনে নিই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পড়তেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কাসালি ওয়াল হারামি ওয়াল মাগরিবি ওয়াল মাসামি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন নার ওয়া ফিতনাতিন নার ওয়া আযাবিল কবরি ওয়া শাররি ফিতনাতিল গানি ওয়া শাররি ফিতনাতিল ফকরি ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আল্লাহুম্মা গসিল খতায়ায়া বিমা ইসালজি ওয়াল বারাদি ওয়া নাক্কি কলবি মিনাল খতায়ায়া কামা ইউনাক্কা সাউবুল আবিয়াদু মিনাল দানাসি ওয়া বাঈদ বাইনি ওয়া বাইনা খতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি। অর্থ হলো, হে আল্লাহ, আমি অলসতা, অতি বাধ্যতা, ঋণ আর পাপ থেকে আপনার আশ্রয় চাই। হে আল্লাহ, আমি আপনার আশ্রয় চাই জাহান্নামের আযাব থেকে, জাহান্নামের ফিতনা থেকে, কবরে আযাবের থেকে, প্রাচুর্যের ফিতনা কুফল থেকে, দারিদ্র্যের ফিতনার কুফল থেকে এবং মাসিহ অর্থাৎ দাজ্জালের ফিতনা থেকে। হে আল্লাহ, আপনি আমার সমুদয় গুনাহ বরফ এবং শীতল পানি দিয়ে ধুয়ে দিন। আমার অন্তর যাবতীয় পাপ থেকে পরিচ্ছন্ন করুন, যেভাবে সাদা কাপড় ময়লা থেকে পরিচ্ছন্ন করা হয়। আমার এবং আমার গুনাহসমূহের মধ্যে এতটা দূরত্ব তৈরি করে দিন যতটা দূরত্ব আপনি পূর্ব এবং পশ্চিম প্রান্তের মধ্যে তৈরি করেছেন। সহিহ বুখারী শরীফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ায় দুনিয়া এবং আখিরাতের যাবতীয় অকল্যাণ এবং ফিতনা থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করেছেন। সুন্দর এই দোয়াটি আমরা নামাজের পরে বা নামাজের ভেতরে শেষ বৈঠকে তাশাহুদ এবং দুরুদের পর পড়তে পারি। নামাজের শেষ বৈঠকের দোয়া হলো ফরজ বা নফল নামাজের শেষ বৈঠকে দুরুদ পড়ার পর দোয়া মাসুরা বা কুরআন হাদিসের বর্ণিত রয়েছে এমন কোনো দোয়া পড়া মুস্তাহাব। কেউ চাইলে দুরুদ পড়ার পর এরকম একাধিক দোয়াও পড়তে পারে। নামাজে নিজের মাতৃভাষায় বা অন্য যে কোনো ভাষায় মানুষের রচিত দোয়া করা যাবে না। দোয়া মাসুরা বা কোরআন হাদিসের বর্ণিত কোনো দোয়ায় অনুবাদও নামাজে পড়া যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের কথা নামাজের মধ্যে অন্তর্ভুক্ত করতে নিষেধ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ মানুষের কথাবার্তা বলার ক্ষেত্রে নয়, এটা শুধু তাসবিহ, তাকবীর এবং কোরআন তেলাওয়াতের জন্য সুনির্দিষ্ট। সহিহ মুসলিম শরীফ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।